আমরা কি একেবারে বর্বর, নিষ্ঠুর, অমানবিক আদিম যুগে চলে গেছি? সভ্যতার লেবাস মাত্র নাই। ওই যে ওই দিন দেখেন না, লাজ শরমের মাথা খায়া জাতীয় মহান সংসদ ভবনের সামনে বাংলাদেশের প্রধান উপদেষ্টার পদ আঁকড়ে থাকা লোকটা, সে বাংলাদেশের মানে অর্ধেক ধরে নিলাম, সর্বোচ্চ হলে অর্ধেক মানুষের প্রতিনিধিত্ব করে এরকম রাজনৈতিক দল, আর সাথে আতিপাতি কয়েকজন নিয়ে ডিক্লেয়ার করে দিল এটা জোনাই সনদ, এবং ভুগোচুগুর জোনাই সনদ। এটা একবার ওখানে মানে এর আগে আট মাস ধরে এটা গবেষণা করে মঞ্চে গিয়েও তারপর এটার কারেকশন করে। তো এইরকম ওই মঞ্চে দাঁড়ায় বলছে আমরা নাকি এখন সভ্যতার জগতে পাড়া দিচ্ছি। সভ্যতার একটা নমুনা আপনাদেরকে বলি। আমরা সিরাজগঞ্জের নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুইলা পুরায় দেওয়ার সেই স্মৃতি তো এখনো ভুলি নেই। এর মধ্যে দেখেন একটা খবর, এই ঢাকার কাছে গণপিটুনিতে যুবক নিহত, শরীরে লবণ ছিটিয়ে উল্লাস। মানে মানুষের হিংসাত্মক আচরণ কোন জায়গায় আসলে পরে এই কাণ্ড হইতে পারে। গাজীপুরের টঙ্গীতে এলাকাবাসীর পিটুনিতে অজ্ঞাত পরিচয় এক যুবক নিহত হয়েছে। মৃত্যুর পর এলাকাবাসী তার শরীরে লবণ ছিটিয়ে উল্লাস করে। সমকালের রিপোর্ট আছে, দৈনিক সমকাল পড়ে নেবেন আপনারা। দৈনিক সমকালের রিপোর্ট এটা বলা হচ্ছে, মঙ্গলবার দুপুর দেড়টার দিকে স্টেশন রোড এলাকায় এই ঘটনা ঘটে ঘটে দিনে দুপুরে। নুরাল পাগলারটাও দিনে দুপুরে ঘটেছিল। পুলিশ এলাকাবাসী সূত্র জানায়, গতকাল দুপুরে দুই যুবক স্টেশন রোড এলাকায় বাসের যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন সেট ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। এ সময় এলাকাবাসী তাদের দুজনকে আটক করলে একজন কৌশলে পালিয়ে যায়। পরে এলাকাবাসী এক যুবককে রশি দিয়ে হাত পা বেঁধে পিটুনি দেয়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। ঘটনার এক পর্যায়ে ছিনতাইয়ের অভিযোগে মৃত যুবকের গায়ে লবণ দিয়ে উল্লাস করতে দেখা যায়। পরে লাশ উদ্ধার করে শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে নিয়ে যায় পুলিশ। স্থানীয় কয়েক বাসিন্দা বলেন, স্টেশন রোড এলাকায় প্রায়ই ছিনতাইয়ের ঘটনা ঘটে। দুই যুবক বাসের যাত্রীদের কাছ থেকে মোবাইল ফোন সেট ছিনতাইয়ের চেষ্টা করে। এ সময় এলাকাবাসী দুজনকে আটক করলে একজন পালিয়ে যায়। টঙ্গীর পূর্ব থানার পুলিশের ওসি ওয়াহিদুজ্জামান তিনি বলছেন, মৃত ওই যুবকের নাম পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। আমি জানি না যে মারা গেছে তাকে ছিনতাইকারী বলে সে রিপোর্টে পত্রপত্রিকায় মিডিয়া ট্রায়াল মৃত্যুর পরেও সেটা হচ্ছে আলটিমেটলি সেটা কিনা, আর সত্য হয়ে থাকলেও একটা ছিনতাইকারীকে ধরে গণপিটুনি দিয়ে মেরে লবণ দিয়ে ছিটিয়ে যখন উল্লাস করবে তখন সন্দেহ জাগে না যে এটার পিছনে আর কোনো ইন্টেনশন আছে কিনা। আজকে এই ঘটনা তো ঘটেছে চট্টগ্রামে হাটহাজারীতে একটা ঘটনা ঘটেছে। চোদ্দ বছরের একটা বালক, সে একদিন গত সপ্তাহখানেক আগে বাজারে একটা গন্ডগোল হচ্ছিল এই কিশোরদের মধ্যে, সে ওখানে গিয়েছিল মধ্যস্থতা করতে থামাতে। এই সময় এক পক্ষের সাথে তার তর্ক হয়। এই ছেলেটা চোদ্দ বছরের সেই ছেলেটা আজকে স্কুল থেকে টিফিন টাইমে বের হয়েছিল, তখন আট দশজন মিলে তার জাস্ট খালি হাতে পিটায় মেরে ফেলছে। এরকম বর্বর ঘটনা আরো আশেপাশে ঘটছে। আমি আগামীকালকে পলিটিক্যাল সহিংসতা কোন দিয়ে গেছে তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia. তবে মাঝে একটা জিনিস শুধু আপনাদেরকে বলে নেই, আমাদের নুরাল পাগলার ঘটনা এই ডক্টর ইউনূস আমলের একটা ভয়ঙ্কর ইতিহাস হয়ে থাকবে শত বছর। আইন শৃঙ্খলা বাহিনী টোটালটা জানতো, আগে থেকে ডিক্লেয়ার ছিল, মাইক দিয়ে ঘোষণা করেছে, পুলিশ ছিল, র্যাব ছিল, সেনা সদস্যরা ছিল, তারা থাকতে পরে এত বড় ঘটনা, একটা মরদেহ কবর থেকে তোলা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, সেগুলো ফেরাতে পারেনি। তাহলে আমরা হিংসা এবং প্রতিহিংসা এবং আমাদের সাইকোলজি কোন জায়গায় গিয়ে ঠেকছে?